নমস্কার, আমি Dipanwita Dey. মীনাক্ষী ঘোষের একটি লেখা আমি পাঠ করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আবার যদি দেখা হয় হঠাৎ পথে কোনো দিন, শোধ করে দেব কিছু ভালোবাসার ঋণ। যে ফুল দিয়েছিলে সে ফুল দেব ফিরিয়ে, ভেবে নেব তোমাকে পেয়েছিলাম ভুল পথে কুড়িয়ে। খুঁজতে চায় না স্মৃতির ভিড়ে বেঁচে থাকার প্রয়াস, ভালোবাসা শেষ তো কিসের স্মৃতি, শুধু তো মিথ্যেই হাহুতাশ। তুমি তো সুখে আছো বেশ ঘটিয়ে বিচ্ছেদ, মিথ্যে আবেগে লিখব না আমি বিরহের অনুচ্ছেদ। আমিও খুঁজে নেব নতুন স্বপ্ন, নতুন এক প্রিয়তমা। ব্যথাহত হৃদয়ে লাগি আকাশ হবে যথার্থ এক উপমা। যদি দেখা হয় ফিরিয়ে দেব সবগুলো ভুয়ো আশ্বাস, আমি হাসবো গাইব নব উদ্যমে, মনে দৃঢ় বিশ্বাস। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার কণ্ঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে ইনবক্স করবেন।